তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম সেজদা ঠিক না তাই তো কিনা ফেরেস্তা করে আদম সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগা। আল্লাহ আল্লাহু সুবান আল্লাহ পড়েন বানালেন এত মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক দিয়েছেন আবেগ বাক শক্তি কথা বলার ক্ষমতা কোন বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি দিয়েছেন উপলব্ধি করবার মতো ক্ষমতা দিয়েছেন আশরাফুল মখলুকাত বানিয়েছেন এই মানুষকে এই মানুষের মধ্যে আল্লাহ অনেক ক্যাপাসিটি দিয়েছেন আবার আল্লাহ বললেন অমিন আয়া চিহ হলকুসবাচিওয়াল অরু দিম তিলা ফু আলসিনা চিকুম ওয়াল ওয়ানিকুম ইন নাফিদলিকালা আয়া তিন লিমিন আমার সৃষ্টির মধ্যে অসাধারণ সৃষ্টি আকাশ এবং জমিন সৃষ্টি গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা সুভান আল্লাহ আমরা কোন ভাষায় কথা বলি কথা বলেন আপনি কি মনে করছেন সারা ওয়ার্ল্ডে এই ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা বলে হিন্দিতে ইংরেজরা বলে ইংরেজিতে অ্যারাবিয়ানরা বলে আরবিতে ঠিক না আমার দেশের বাইরের প্রথম সফর ছিল দু হাজার আটে সেই থেকে এক যুগ চলছে এখন সফর ওই সফর যে কত দরকার ছিল ওই সফরের আগে এই গ্লোবাল ইসলামকে দেখার সুযোগ আমার হয়নি মানুষের যে কত ভিন্নতা কত ভাষায় যে মানুষ কথা বলে দু সালে আমি যখন আমার ইউনিভার্সিটিতে গেলাম মাগ্রীবের সালাতের সময় পৌঁছেছি আজান হওয়ার সাথে সাথে দেখলাম স্টুডেন্টস অফ মোর দ্যান হান্ড্রেড ন্যাশনালিটিস আর কামিং আউট ফ্রম দেয়ার হোস্টেল টু অফার মাগ্রীব প্রেয়ার মাগ্রিবের আজান দেখলাম হোস্টেল থেকে বিভিন্ন রঙের ছেলে পেলেরা মা সালাত পড়ার জন্য বেরোচ্ছে এক একটার কালার এক এক রকম এক একটার ভাষা এক এক রকম আমরা বাংলায় বললে অ্যারাবিয়ানরা বুঝে না অ্যারাবিয়ানরা আরবিতে বললে ইন্ডিয়ানরা বুঝে না ইন্ডিয়ানরা হিন্দিতে বললে ইংরেজিরা বুঝে না চাইনিজরা মান্ডারিনে বললে কেউ বুঝে না চিয়াং ফিয়াং জিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা ইয়াং শিয়াং দিয়ে যখন কথা বলে কেউ বুঝে না প্রথম মাগদের সালাত পড়ে আমি প্রথম নিগ্রু মানুষ আবিষ্কার করলাম এর আগে কোনোদিন কালো মানুষ দেখি নাই সালাম ফিরে ডানে দেখে এক নিগ্রু বায়ে দেখে আরেক নিগ্রু চি কেরামান কাতিবিন এ নিগ্রু দেখে আমি দিছি দৌড় সবাইকে দৌড়ান কেন আমি বললাম এরা কারা আমারে বলা হলো এরা আপনার বন্ধু এরা কি এই কালো লোক নাকি আমার বন্ধু বললো পাঁচ বছরে নিগ্রুদের সাথে আপনার থাকতে হবে একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে থেকেছি কারো ভাষা কেউ বোঝে না কারো গায়ো গায়ের রঙের সাথে কারো গায়ের রঙের মিল নাই চিল্লায় বলেন শুভান আল্লাহ এজন্য রব্বুল আলামিন বললেন না কদ খল কনল ইনসানফিয়া আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি তারপর মানুষকে আমি আবার নিম্নমুখী করেছি মানুষের সৌন্দর্যটা সবসময় থাকে না এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া কি সুন্দর দেহ বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে কথা বলেন না এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে বয়সের ভারে মিজানুর রহমান আজহারি নুজ্জ হয়ে যাবে লাঠি লাগবে তখন তখন স্টেজে উঠবে হায়াতে বাসায় থাকলে লাঠি নিয়ে উঠতে হবে কথা আমার নানা বাইরে দেখতাম গাড়িতে একটা লাঠি রাখতো সাহেব গাড়িতে এই লাঠি নিয়ে গাড়ি থেকে বেরোতো লাঠি দিয়ে সিঁড়ি বেয়ে উঠতো মাঝে মাঝে আমরা ধরেও উঠাতাম তো উনি কি এরকম ছিল না একদিন ইয়াং তা যুবক রং ধরা যৌবন জম ধরে শেষ থাকে না এর দুইটা একটা হচ্ছে ইলা সব সময় মানুষ যুবক থাকে না একটা সময় তারে বৃদ্ধ বানিয়ে দেয় কে আবার আল্লাহ বুঝালেন মানুষ ভালো হলে অনেক ভালো হয় খারাপ হলে অনেক খারাপ মানুষ ভালো হলে চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ কথা বলেন ঠিক কিনা এক পশু আরেক পশুরে মারে না এক পশু আরেক পশুরে হত্যা করে না কিন্তু মানুষ মানুষের মারে কি মারে না এ লায়ন নেভার কিলস লায়ন এ ডগ لا kills a dog and elephant never kills an الله خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আযরুন মামনুন দুই শ্রেণীর মানুষের এই বিপদ নাই যারা iman এনেছে সৎকর্ম করেছে কার কথা তবে ইমানটা হতে হবে নির্ভেজাল ওই ঈমানে শিরকের কোনো ছেটে ফোঁটা থাকতে পারবে তাহলে ওই iman আপনারে মুক্তি দিবে চিল্লা বলেন ঠিক কিনা ঠিক ওয়া আমিলুস সালিহাত কাজ করে সৎ কাজ করে ফালাহুম আজরুন গায়রুমামনুন তাদের জন্য এমন প্রতিদান আছে যেটা শেষ হবে না আমাদের জন্য সবচেয়ে বড় প্রতিদান হচ্ছে জান্নাত মুমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি মালি মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জন্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন চিল্লায় পড়ে নামেন। আমিন